নাম মোহাম্মদ আব্দুর রহমান, আমি সিংহঝুলি কৃষি ব্যাংক বাজার শাখা, যশোর অঞ্চল, চৌগাছা থানা। আমরা প্রথম যখন দশটার সময় আসি শান্তিপূর্ণভাবে, তখন আমাদের উপরে একদল কুচিত্তির দালাল মহল এবং একদল আমাদের কৃষি ব্যাংকেরই ভিতর থেকে, আমাদের হেড অফিসের ভিতর থেকে একদল লোক এসে আমাদেরকে বেধড়ক মারধর করে। আমরা কিছুই বুঝতে পারি নাই, আমরা দাঁড়াই আছি, আমাদের দেখেন কি করছে, মেরে ধরে পায়ে মারছে, বাড়ি দিছে, এদের গেঞ্জি ছেড়ছে, গলায় ছেড়ছে, আমাদেরকে বেধড়ক মারধর করে আমাদেরকে বেরো করে দেওয়া হয়েছে। আমরা তো এখানে কোনো হট্টগণ্ডগোল করতে আসিনি, আমরা শান্তিপূর্ণভাবে মিছিলটা, আমরা মিছিলও করিনি, আমরা অবস্থা কর্মসূচি পালন করছিলাম। হঠাৎ আমাদের উপরে একদল আক্রমণ করে আমাদেরকে মারধর করে আমাদেরকে বিচ্ছিন্ন করে দেয়।
কে বা কারা মারধর করেছে?
আমরা তো এগুলো চিনি না, আমরা মূলত মনে হচ্ছে কোম্পানির, আমাদের কোম্পানির কিছু কুচক্র লোক, আমাদের জেএসএস কোম্পানি,
আপনাদের কোম্পানির নাম? তো আপনার জেএসএস কোম্পানির হয়ে কৃষি ব্যাংকের স্থায়ীকরণের দাবিতে কেন?
কৃষি ব্যাংক, আমরা তো মূলত কৃষি ব্যাংকের আন্ডারেই কাজটা করি, আমাদের দিয়ে এমন কোনো কাজ নেই যে করানো হয় না।
সেটা কৃষি ব্যাংক তো আপনাদের সাথে কন্ট্যাক্টে নিচ্ছে আপনাদের কোম্পানি থেকে, কিন্তু আপনারা তো কৃষি ব্যাংকের কেউ না।
জি না, আমরা কৃষি ব্যাংকের কেউ না হলে আমরা কৃষি ব্যাংকের হওয়ার জন্য এখানে দাবি নিয়ে এসে আসছিলাম।
তো কৃষি ব্যাংক তো আপনি ইচ্ছে করলে কি হতে পারবেন, এই ধরনের কোনো রুলস আছে কিনা?
এই আমরা তো যাবতীয় সব কাজ আমাদের করানো হয়।
সব কিছু করেন, কৃষি ব্যাংকে নিয়োগ পেতে হলে নিয়োগের মাধ্যমে আসতে হয়। তো আপনাদেরকে তো একটা কোম্পানি থেকে নেওয়া হয়েছে, সেই কোম্পানি থেকে কেন আপনি কৃষি ব্যাংকের স্থায়ীকরণের বা কৃষি ব্যাংকের হতে চাচ্ছেন?
জি তা আমরা কৃষি ব্যাংকের হয়ে কাজ করি সারা জীবন, আজকে চৌদ্দ বৈষম্যের শিকার।
আপনাদেরকে তো কৃষি ব্যাংক পে করে, মানে টাকা দেয় আপনাদের যে কোম্পানি থেকে, আপনাদের স্যালারিটা তো কোম্পানি দিচ্ছে আপনাদের।
হ্যাঁ, জি জি জি।
না না, আমাদের স্যালারি দিচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক। তাদের সার্কুলারে লেখা আছে, নীতিমালায় লেখা আছে যে আমাদের বেতন ভাতা কৃষি ব্যাংকের নিজস্ব তহবিল থেকে দেওয়া হয়।
আপনাদের নিয়োগটা কি কৃষি ব্যাংক দিয়েছে আপনাদের?
আমাদের কৃষি ব্যাংক একটা টেন্ডার দিয়েছে কোম্পানির মাধ্যমে, কিন্তু বেতন ভাতা দেয় কৃষি ব্যাংক। আমাদের এখানে তো এখানে তাদের স্পষ্ট লেখা আছে যে আমাদের বেতন ভাতা কৃষি ব্যাংকের নিজস্ব তহবিল থেকেই। তাই আমরা চাই কৃষি ব্যাংকের তহবিল থেকেই আমাদের নিজস্ব সেই বেতন ভাতাটা সরাসরি আমাদের কাছে। আমাদের স্থায়ী করার দরকার নাই, আমাদের অস্থায়ীভাবে দেওয়া হোক, কিন্তু আমরা কোনো দ্বিতীয় ব্যক্তি কোনো কোম্পানির মাধ্যমে আমরা কাজ করতে চাই না, আর কোনো বৈষম্যের শিকার হতে চাই না। আমরা দুই বছর পর পর নবায়নের নামে মোটা অঙ্কের টাকা আমরা দিতে না পারলে আমাদের চাকরিচ্যুত করা হয়। যদি এরকমের প্রমাণ চান, আমাদের কাছে সাথে সাথে প্রমাণ আছে। প্রতি দুই বছর পর পর কোম্পানি কোটি কোটি টাকা আমাদের কাছ থেকে কামিয়ে নেয়। যদি আমরা টাকা দিতে না পারি তা আমাদের বিনা নোটিশে চাকরিচ্যুত করা হয়। এমনও এমনও কষ্টের বিষয় আছে যেটা আমি বলতে পারতেছি না। আমার এক সহকর্মীর সাথে আমি কথা বলেছি, জিজ্ঞেস করি ভাই আপনার বাচ্চারা কাঁদে কেন? কয় ভাই আমার বাচ্চাকে আমি দুধ কিনে খাওয়াইতে পারতেছি না, আমি আটা জাল দিয়ে খাওয়াই, আমি কালকে যে কোম্পানিকে বিশ হাজার টাকা দিয়ে আইছি ভাই। এই কথা শুনে ভাই আমি বা আমি আমি আর শান্ত থাকতে পারি নাই। সেদিন থেকে আমি শপথ নিয়েছি, আমি এক বাবার এক ছেলে, হয় আমার রক্ত রাজপথে যাবে, নয় আমার এই পঁয়ত্রিশশো বারো জন সহকর্মীর জন্য আমি কিছু করব, পঁয়ত্রিশশো সহকর্মীর বাচ্চাদের জন্য আমি কিছু করব। আমরা ব্যাপক কোনো দাবি দেওয়া নাই, আমরা শুধু একটাই কথা একটা কথা বলতে পারছি, আমাদের স্থায়ী করার দরকার নাই। কৃষি ব্যাংক তাদের নিজস্ব তত্ত্বাবধানে তাদের বিভাগীয় বা বিভাগীয় মাধ্যমে আমাদের নিয়োগ বদলি যা করা সেটা করুক, করে তারা বেতন ভাতা আমাদের দেখ, আমাদের স্থায়ী করার কোনো দরকার নাই। অনেকেই প্রশ্ন করতে পারেন যে স্থায়ী করা ভাবে সম্ভব না, আমরা স্থায়ী চাচ্ছি না। আমাদের যেই টাকাটা বেতন ভাতা দেয়, বয়স শিথিল করে আমাদের প্রত্যেকটা সহকর্মীকে বাংলাদেশ কৃষি ব্যাংক তার সরাসরি আমাদের বেতনটা দেওয়া হোক, কারণ এখন আমরা বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে সরাসরি বেতন পাই। আপনি আমাদের আমাদের সার্কুলার স্পষ্ট নীতিমালা লেখা আছে যে ব্যাংকের নিজস্ব তহবিল থেকে আমাদের বেতন ভাতা দেওয়া হয়। কোম্পানি আমাদের বলে তোমরা আমাদের লোক না, কারণ তোমাদের বেতন দেয় কৃষি ব্যাংক যা দেয় তাই, আমরা শুধু মনে করো ফাইভ পার্সেন্ট কমিশন পাই। এখন আমার কথা হলো যে বাংলা তা কৃষি ব্যাংক ব্যাংকের তো আমরা ব্যাংকের ব্যাংক বলে আমাদের লোক না, কোম্পানি বলে আমাদের লোক না, আমরা কাদের লোক? আমরা আপনাদের মাধ্যমে আজকে আমাদের পরিচয়টা জানতে চাই যে আসলে কে আমাদের অভিভাবক, কে আমাদের অভিভাবক, এটাও আমরা জানতে চাই। আর আমাদের একটাই দাবি, বয়স শিথিল করে আমাদের স্থায়ীকরণের দরকার নাই, আমাদের অস্থায়ীভাবে আমাদের বাংলাদেশ কৃষি ব্যাংকের প্রতি বিভাগীয় তাদের দায়িত্ব দিয়ে দিক, তারা আমাদের নিয়োগ বলতে যা করা দরকার তারা করবে, এবং ব্যাংক যে স্যালারিটা দেয় বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী সেটা আমাদেরকে সরাসরি দেওয়া হোক। আমরা আর কোম্পানিকে কোনোভাবে নবায়নের নামে কোটি কোটি টাকা দিতে পারি না। এই স্বৈরাচার কোম্পানি বিগত বিশ বছর মনে করেন আমাদের সহকর্মীদেরকে জ্বালাইয়ে খাইছে, তাদের মনে করেন বাচ্চা কাচ্চা খাওয়াইতে পারে নাই, ষোলোশো টাকা বেতন দিয়েছে, একুশশো টাকা বেতন দিয়েছে। আপনি চিন্তা করেন দুই হাজার আঠারো সালে পর্যন্ত পাঁচ হাজার টাকা বেতন ছিল, এই সময় একটা পাঁচ হাজার টাকায় ছেলের একটা কী হয়? এরপরে আপনার আঠারো সালের অক্টোবর মাসে দশ তারিখ অক্টোবর মাস থেকে চলমান জুলাই মাস থেকে আমাদের বেতন ছিল সাত হাজার টাকা, এর মধ্যে আমরা ইতিবার বিশ হাজার টাকা করে তিনবার দিয়েছি। বর্তমানে আমাদের পঁয়ত্রিশশো বারো জন সহকর্মীর মধ্যে মাত্র আটশো সাতষট্টি জন সহকর্মী আট হাজার টাকা বেতন পায়, ছাব্বিশশো পঁয়তাল্লিশ জন লোক সহকর্মী মাত্র সাত হাজার টাকা বেতন পায়। আপনারা একবার ভেবে দেখেন যে এই সাত হাজার টাকায় আমরা কিভাবে আমরা কিভাবে আমাদের সংসার চালাই, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা চলাফেরা করি। তার মধ্যে আমাদের
আচ্ছা, আপনাদের উপর কে মানে আপনাদের গায়ে হাত তুলেছে কে?
আমাদের এখানে আসতে পার আমাদের কোম্পানির কিছু কোম্পানির কিছু কোম্পানির কিছু মনে করেন যে সন্ত্রাসী বাহিনী আমরা আসা মাত্রই আমাদের উপর লেলিয়ে পড়ছে, তার প্রমাণ বাংলাদেশ পুলিশ মতিঝিল শাখার স্টাফ তাদের সামনে আমাদের মারধর করছে। তারা বিষয়টা পর্যবেক্ষণ করছে, অবশ্যই তারা তার ব্যবস্থা নিবে, কিন্তু তারা আমাদের সেখানে ফিরাইতে আসে নাই, কারণ তারা আইনের মধ্যে থেকেই সব কিছু করবে। এবং ইতিমধ্যে আমরা